শুভ বিকাল সবাইদের, সব বন্ধুদেরকে জানাই আমার। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমাদের এদিকে এখন মাঠ দেখাবো তোমাদেরকে, তো তোমরা দেখো প্লিজ, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো কমেন্ট করে বলো যে কেমন হয়েছে ভিডিওটা দেখে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো, এই দেখো, এটা হচ্ছে বাগান, এই মাঠের পাশ দিয়ে যেতে হয় এখান দিয়ে। এই দেখো, আর এটা হচ্ছে ঝিঙের মাচা, ঝিঙে করলার মাচা। আর ওই সাইডটা আছে কচু, এটা শশার মাচা। এই দেখো, এই দেখো সূর্য মামা। তো আমি এখন ছাগল চড়াতে যাচ্ছি, ছাগলগুলো আমার শাশুড়ি মা নিয়ে গেছে, তো আমি এখন আবার ছাগলগুলো আনতে। তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমাদের এখানে কাল পরশু দুদিন বৃষ্টি হয়েছিল, তো আজকে একটু রোদ উঠেছে। তো দেখো আকাশটা বেশ পরিষ্কারই লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা বলো কমেন্ট করে। পটলের মাচা, পটল সবুজ, কি সুন্দর পটল বিক্রি হয়। তো এই দেখো এখানে ছাগল ছাড়া আছে, তো আমি ওইখানেই যাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর প্লিজ তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা সব আমার পাশে থেকো। আমি দুটো বাচ্চা, কাজ, বাড়ি, সংসার, একটা কাজ কাজ সামলিয়ে, মাঠ সামলিয়ে, আমাদের আবার চাষবাস আছে, চাষবাস সামলিয়ে তারপর যেটুকানি সময় পাই সেইটুকানি সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো, এটাই আশা করবো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটায় নতুন হয়ে আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। ভিডিওটা তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, প্লিজ দেখো। দেখো ছাগল চড়াতে এসে সবাই কি করছে এখানে। এখানে সবাই তেঁতুল কুড়োচ্ছে, তেঁতুল গাছ কেটে ফেলেছে, সেই তেঁতুলগুলো শুকিয়ে আছে, সেই তেঁতুলগুলো এখন কুড়াচ্ছে। তো তোমাদেরকে দেখাবো, চলো। দাঁড়াও, ভিডিও করতেছি, ছাড়মু। এরে তুই তো আর ব্যাগ লয়ে এসেছিস, আই তাহলে কিত্তে নিমু না, কয়ান লই না, তোকে লগে ভাগ লই। মরণ দশা। এই দেখো সবাই তেঁতুল চুরি করছে এখন। কি কয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মেরেছো না, ঢিল তো মারনি, তেঁতুল চুরি করেছো, আমি কয়া দিমু।
আমি তেঁতুল চুরি করতে গিয়ে হাঁপিয়ে গেছি। তুমি আরো করো কি?
পাল্টে সরিয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লঙ্কাগুলো কালকে তুলে এনেছে। তা এখন আমি লঙ্কাগুলো বাজারে পাঠাবো, বেছে নিচ্ছি, বিকেলে কালকে তুলেছে। তো আমি এখন ভালো করে পাকা লঙ্কাগুলো বেছে নিচ্ছি আর কাঁচাগুলো আলাদা করছি, এগুলো বাজারে নিয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি শশা মেখে নিয়েছি। এটা তারপরের দিন দুপুরবেলার ভিডিও। তেঁতুল দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে তারপরে শশা মেখে করেছি। তো দেখো আমার ছেলের অবস্থাটা দেখো, মুখে তেঁতুল দিয়ে কি অবস্থা করছে ও। তেঁতুল দিচ্ছে আর মানে কি করছে দেখতেই তো পাচ্ছ। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা, বাই বাই।
তুমি তেঁতুল খাচ্ছ?